নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এটা হলো আমাদের এখানকার অনুষ্ঠানের ভিডিও। আজকে আমার চার ভাইপো সেজেছে গৌর নিতাই। তো গৌর নিতাই নিয়ে ধুলাটে যাওয়া হবে, আর সেখানে নতুন নতুন মায়েদের কাছ থেকে আদর পাবে, ভালোবাসা, যত্ন পাবে। আবার তারা বাড়িতে ফিরে এসে নিজেদের মায়ের কাছে যত্ন ভালোবাসা পাবে। তো সেই একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। তো এখানে চার ভাইপো আর একজন আসতে একটু দেরি করেছিল। তো এখানে আমার তিন ভাইপোকে প্রথমে গাঁদা ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়া হয়েছে। আর এখানে আস্তে আস্তে সবাইকে একদম আবির রং মাখিয়ে ভূত হয়ে গেছি আমরা, বৌদি আমরা সবাই। তো এখানে চার ভাইপো এসে উপস্থিত। এবার ওরা নগরে যাওয়ার আগে একটু নাচ করে নিল, তারপরে আমরা সবাই রওনা দিলাম নগরের উদ্দেশ্যে। তো এখানে আমার সব বৌদি দিদি সবাই মিলে, আমরা ভাইরা দাদারা সবাই মিলে যাচ্ছি নগরে। এই যে নগরে এসে ভাইপোরা যায় গৌর নিতাই, গৌর নিতাইয়ের এবার আদর পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। আর এত গরম, এই গরমের মধ্যেও মানে ছাতা মাথায় দিয়ে বৌদিদের আমাদের সবাইকে নাচতে হবে।
আমি নাচবো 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 রে, আমি নাচবো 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 রে, গিরিধারীর সাথে নাচবো। আমি নাচবো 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 রে, আমি নাচবো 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 রে, গিরিধারীর সাথে নাচবো। বনমালী গিরিধারী, গিরিধারীর সাথে নাচবো। আমি নাচবো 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 রে, গিরিধারীর সাথে নাচবো নাচবো রে, গিরিধারীর সাথে নাচবো। বনমালী গিরিধারী, গিরিধারীর সাথে নাচবো। আমি নাচবো নাচবো নাচবো।
আমরা ধুলাট থেকে চলে এসেছি। তারপর মা এখানে একটু মিষ্টি নিয়ে বসেছিল গৌর নিতাইয়ের জন্য। তো আমরা সবাই চলে আসার পরে সবাইকে আইসক্রিম দেওয়া হলো। এই গরমে একটু আইসক্রিম খেলে ভালো লাগবে এইটা সময়টা। তো সবাইকে একটা করে আইসক্রিম দেওয়া হলো। আর এবার গৌর নিতাইকে নিয়ে চার বৌদি, গৌর নিতাই মানে চার ভাইপোকে নিয়ে চার বৌদি বসেছে। এবার এদের
গিয়ে শচী মাতা গৌর নীল কোলে।
নিজের আঞ্চল দিয়া অঙ্গ ধুলি ঝাড়ে দিয়েছে রে।
চার গৌর নিতাই অনেক যত্ন আদর ভালোবাসা পেয়েছে। এবার সবশেষে সবাইকে প্রসাদ দিতে হবে। তো এখানে সন্দেশ মিষ্টি ছিল, তো সবাইকে প্রসাদ দেওয়া হলো। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। তা আগামীকাল ফিরে আসছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন।